নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষাবাদ চ্যানেলে স্বাগতম। তো মালচিং পদ্ধতিতে বরবটি চাষ যে করা হয়েছিল, মানে আমি যেটা চাষ করেছিলাম মালচিং পদ্ধতিতে বরবটি, তো সেটার ভিডিওই আজকে আপডেট দেওয়া হচ্ছে। তো কী ধরনের ফলন হলো, কি কি স্প্রে দিলাম সেই বিষয়ে আজকে আলোচনা করা হবে। তো আপনাদেরকে আগে প্রথমে ফলন দেখাচ্ছি। তো এই দেখুন আপনারা ফলন, কীরকম ফলনটা হয়েছে। মোটামুটি ফলন হয়েছে, খুব যে ভালো হয়েছে আমি বলবো না, এত খুব ভালো ফলন হয় নাই, মোটামুটি একটা ধরনের ফলন হয়েছে। এই জায়গাটাতেই একটু বেশি ফলন হয়, আপনাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি, নাহলে পরে আপনারা বলবেন যে না এক জায়গাতেই শুধু দেখাচ্ছে, অন্য অন্য জায়গাগুলোতে দেখাচ্ছে না। তো সেই ধরনের কিছু বিষয় নাই। এই লাইনটা পরের লাইনে আমি চলে যাচ্ছি। তো এই লাইনটা দেখানো হয়ে গেল, পরের লাইনে আমি যাচ্ছি, নাহলে আপনারা আবার বলবেন। তো সেইখানে এই লাইনটা ছেড়ে দিচ্ছি আমি, পরের লাইনে আবার যাচ্ছি। এই দেখুন ফলন। তো ফলন মোটামুটি রয়েছে, খুব যে ভালো ফলন তা কিন্তু না, মোটামুটি একটা ফলন রয়েছে। এর থেকেও আরও অনেক বেশি ফলন হয় বটবটিতে। এত পরিমাণে বৃষ্টি চলছে যে বলার মতো না। উত্তরবঙ্গ থেকে যারা দেখতেছেন তারা ভালোভাবেই জানেন যে কি পরিমাণে বৃষ্টি চলছে। প্রতিনিয়ত বৃষ্টি চলছে, প্রতিদিনই বৃষ্টি চলছে কন্টিনিউলি। মোটামুটি এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বলার মতো না। তো তারপরেও যে ফলনটা আছে, আশা করছি যে খুব ভালোই ফলন হয়েছে। আর যদি অন্য অন্য সময়ের সঙ্গে তুলনা করা হয় তাহলে ভালো ফলন হয় নাই। আর বৃষ্টি যে পরিমাণে হচ্ছে সেই হিসাবে অনেক পরিমাণে ভালো ফলন হয়েছে সেই তুলনায়। কিছু কিছু গাছ মারা গেছে। এই যে এখানে একটা গাছ আছে, এই গাছটা মারা গেছে হচ্ছে এই ফাঙ্গাসের অ্যাটাকে মারা গেছে। তো নিমাটোর জন্য কয়েকটা গাছ মারা গেছে। তো নিমাটোর জন্য যে এই ভেলম প্রাইম আছে সেটা দেওয়া হয়েছিল ড্রিঞ্চের মাধ্যমে, সেটার ভিডিও আগেই দেওয়া হয়েছিল, আপলোড করা হয়েছিল। তো তারপরে ভেলম প্রাইম দেওয়ার পরে কিন্তু এখনও পর্যন্ত আর গাছ মারা যায় নাই। তো আপনারা যারা কন্টিনিউলি আমার ভিডিও দেখেন তারা জানেন যে ভেলম প্রাইম দেওয়া হয়েছিল, ওই ফলে ছিদ্র করে দেয়, তো সেই ফলটা কিন্তু আর বাজারে কিন্তু চলে না। সেটা যদি হয় সেই ধরনের, তো সেটার জন্য আমি যেটা দিয়েছিলাম সেটা দিয়েছিলাম হচ্ছে ব্যারাজাইট, যেটাতে দেওয়া আছে ইমামেকটিন, সঙ্গে হচ্ছে নোভালুরন। পরবর্তী সময়ে দেওয়া হয়েছিল ইমামেকটিন শুধু ফাইভ পার্সেন্ট যেটা আছে সেটা দেওয়া হয়েছে। ফল প্রথম অবস্থায় একটু খারাপ ছিল কোয়ালিটিটা, তো সেটার জন্য দেওয়া হয়েছিল মাইক্রোনিউট্রন, সঙ্গে জিঙ্ক বোরন দেওয়া হয়েছিল। তো সেটা দেওয়াতে কিছুটা ইমপ্রুভমেন্ট এসেছে, আর বৃষ্টিও কিছুটা কম। এই যে দেখুন দেখাচ্ছি একটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এটা, এটার জন্য ইমামেকটিন গ্রুপের যে ওষুধগুলো আছে সেটা ইউজ করা হয়েছে। আর এনপিকে কিছু দেওয়া হয় নাই এখনও পর্যন্ত, একটা এনপিকেও স্প্রে করা হয় নাই বা ড্রিঞ্চের মাধ্যমে দেওয়া হয় নাই। থ্রিপসের জন্য দুই একটা স্প্রে দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড দেওয়া হয়েছিল, আর দেওয়া হয়েছিল ফিপ্রোনিল।
এতটুকুই। দুইটা তিনটা স্প্রে দেওয়া হয়েছিল। এখন গাছের বয়স হচ্ছে পঁচপান্ন থেকে ষাট দিনের মতো। তো দুটা তিনটা স্প্রে দেওয়া হয়েছিল ইনসেকটিসাইড, আর মাইক্রোনিউট্রন দেওয়া হয়েছিল দুইটা, জাস্ট এতটুকুই। আর একটা দেওয়া হয়েছিল এই ফল আনার জন্য অ্যামাইনো অ্যাসিড দেওয়া হয়েছিল, অ্যামাইনো অ্যাসিড যেটা হচ্ছে ইসাবিয়ান, সেটা দেওয়া হয়েছিল। তো আর একটা অ্যামাইনো অ্যাসিড সঙ্গে জিঙ্ক বোরন প্লাস মাইক্রোনিউট্রন দেওয়া হবে, দেওয়া হলে আরও কিছুটা চেহারা ডেভেলপমেন্ট হবে। আর আপনারা যদি বর্ষাকালে করতে চান মালচিং ছাড়া আমি বলবো যে না করাই খুব ভালো, কেননা এত পরিমাণে বৃষ্টি হয় যে উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে যারা দেখতেছেন, করতে যদি চান যে মালচিং পদ্ধতি ছাড়া এমনিতেই, তাহলে কিন্তু মানে ব্যাপারটা অন্যরকম দাঁড়াবে। আমি বলবো না যে করতেই হবে, করলে কিছুটা লাভ আছে। যেটা হচ্ছে যে রকম ব্যাপারটা হচ্ছে, প্রথম যেটা বিষয় হচ্ছে যে ঘাসটা যে আছে, মাঝখানে ঘাস আছে, কিন্তু এই যে নিচে যে আছে নিচে কিন্তু ঘাস নেই, দেখুন ঘাস কিন্তু নেই নিচে। তো এই বিষয়টা আছে। আর একটা যেটা হচ্ছে মালচিং পদ্ধতিতে উত্তরবঙ্গে যদি যে চাষ করে যারা যারা, তারা ভালোভাবেই জানে যে এত পরিমাণে বৃষ্টি হয়, মাটিটা যে মালচিনের উপরে যে মাটি দিয়ে চাপা দিয়ে রাখা হয় সেটা অবধি ধুয়ে চলে যায়। তো সেইটারও একটা ব্যবস্থা করেছি আমি। সেটার জন্য এই দেখুন আপনারা প্লাস্টিকের ক্যারি ব্যাগে করে আমি মাটি ঢুকিয়ে তার উপরে চাপা দিয়ে এইভাবে রেখে দিয়েছি। তাতে কি হচ্ছে, প্লাস এইটা ধুয়ে যাচ্ছে না, তো এটা চাপাটা ভালোভাবেই আছে। তো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুনভাবে ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।